সর্ষে বাটা দিয়ে আপনারা তো বাটা মাছের ঝাল খেয়েছেন, আজকে আমি নতুন পদ্ধতিতে রান্না করে দেখাবো। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে পাঁচ পিস বাটা মাছকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এতে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছের পিছন সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার তেলের মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আপনারা চাইলে পেঁয়াজ কুচিয়েও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ কুচিয়ে দিলে গ্রেভিটা ভালো হবে না। পেঁয়াজ বেটে দিলে সুন্দর একটা গ্রেভি হবে, ওই জন্য আমি পেঁয়াজটাকে বেটে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে এসছে। এবার এতে দিয়ে দেবো চা চামচের দু চামচ আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এতে একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। মশলাগুলো দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে অল্প করে জল দিয়ে দেব। আর মশলা সুন্দর একটা গ্রেভি তৈরি করে নেব। মশলা থেকে দেখুন কেমন তেল ছাড়ছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে এর মধ্যে। এবার ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। ঝোলটা ফুটছে। এবার এতে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। ঝালটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। আমার ঝোলটা ফুটে দেখুন কেমন ঘন হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা। নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।